খলিফা হারুন রশিদ ডাক দেখায়, বিবিরে, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। চাঁদের চেয়ে যদি বেশি সুন্দর না হও তাহলে বিবিরে তুমি তিন তালাক। খলিফা তো বলে ফেলছে। স্ত্রী ডাক দেখায়, স্বামী কি বললেন হিসাব করছেননি? আপনি বলেছেন আমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হই তাহলে আমি তিন তালাক। স্বামীরে আপনি জুদা হয়ে যান, আমি জুদা হয়ে গেলাম, কারণ তালাক পতিত হয়ে গেছে। এই জন্য ওলামা একরাম আছে, মাসালার আগে জানবেন, তারপর আপনি আমার কাছে আসবেন। এখন থেকে আপনাকে আমাকে দেখা হারাম, আপনি আমাকে দেখা হারাম, আপনি জুদা হয়ে যান, আলাদা হয়ে যান। আগের নারীরা কত চমৎকার ছিল ভাই। আজকে একটা ব্যাখ্যা দিয়ে যাই, আমরা হুজুরগার দোয়া কবুল হয় না, আমাদের চোখের মর্যাদা হয় না, জবানের বরকত হয় না। আগের যুগের মুন্সিমুল্লাহ যারা ছিল এলাকায় ইমামতি করত। খলিফা হারুন রশিদ বিরাট বিমর্ষ, চিন্তায় চিন্তায় রাজকাজ ছেড়ে দিয়েছে। একদিন চিন্তা করে করে খলিফা হারুন রশিদ নদীর পাড়ে রাস্তার ধারে চুপচাপ হাওয়া খাচ্ছে, মনের দুঃখ নিয়ে বসে আছে। কোনো রাজকার্য আর সে করে না, মন বেজার। কয়েক মাস খলিফা হারুন রশিদ বসা, রাস্তা দিয়ে এক যুবক আলেম আসতেছে। সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, কে গো আপনি? বলে, আমি দেশের খলিফা। মন বেজার কেন? বলে, বেটারে, এত আলেমরা যা পারলো না তোমার কাছে বলে লাভ কি? এত বড় বড় হাস্তি রাজার সমাধান দিতে পারে নাই, তোমার মতো শুকনা ছেলের কাছে বলে লাভ কি? বলে, হুজুর আপনি বলেন, দেখি কোনো সমাধান দিতে পারি কিনা, কারণ সিংহের দরজায় ইঁদুরেরও দরকার হয়। মনোযোগ দিয়ে শুনিয়া যান। বলে, বেটারে তোমার কাছে বলে লাভ কি? বলে, হুজুর বলেন। বলে, বেটারে, আমি আমার স্ত্রীর বেলায় বলছি, পূর্ণিমা চাঁদের রাতে বিবিরে তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। ইরাকের বড় বড় সব আলেমরা তালাকের ফতোয়া দিয়েছে। সবাই বলছে আমার স্ত্রী তালাক। বেটা, আমার স্ত্রী বড় পরহেজগার, তাহাজ্জুদ গুজারি, আমার বিবির মতো এমন বিবি আর দুনিয়াতে আমি কোথাও পাবো না। এই বিবিরে কষ্ট দিয়ে ফেলছি, আমার মনে বিরাট বড় দুঃখ, কি করে সমাধান করব। তখন ওই যুবক আলেম ডাক দিয়ে বলতেছে, হুজুর চিন্তা করবেন না, আমি ফতোয়া দিব, আপনার স্ত্রী তালাক হয় না।
বলো কি যুবক, তুমি কি ফতোয়া দিতে পারবা? বলে হ্যাঁ পারবা। ঠিক আছে, কিভাবে তুমি ফতোয়া দিবা যুবক বলা? যুবক আলিম ডাক দিয়ে বলতেছে, হুজুর, যারা আপনার বিবির বিরুদ্ধে ফতোয়া দিল তালাক হয়ে গেছে, আগামীকাল মাগরিবের নামাজে শাহী মসজিদে আমি যাব আর আপনি নিজে থাকবেন। আগামীকাল মাগরিবের নামাজ আমি পড়াবো আর সব আলেমরা আমার পিছনে নামাজ পড়বে। আপনি নিজে হুকুম দিবেন মাগরিব আমি পড়াবো, মাগরিবের নামাজের পরেই আমি ফতোয়া দিয়ে দেব আপনার বিবি তালাক হয় নাই। মনোযোগ দিয়ে ওই যুবক আলেম ডাক দিয়ে বলতেছে, মাগরিব আমি পড়াবো। বলে ঠিক আছে যুবক আসো। খলিফা হারুন রশিদ পরের দিন মাগরিবের নামাজের সময় আগে ঘোষণা দিয়েছে, কালকে আমার এক মেহমান আসবে, সব আলেমরা যেন কালকে মাগরিবের নামাজ অবশ্যই শাহী মসজিদে আদায় করে। ওই মেহমান কালকে নামাজ পড়বে মাগরিব, তারপরে সে ফতোয়া দিবে আমার স্ত্রী বলে তালাক হয় নাই। খুব মনোযোগ দিয়ে যুবক আলেম পরের দিন গেছে নামাজ পড়ানোর জন্য। নামাজ পড়াইতে খলিফা ঘোষণা দিলেন, আমার একজন মেহমান আজকে মাগরিবের নামাজ পড়াবে। আমার স্ত্রী জুবাইদার ব্যাপারে আপনারা ফতোয়া দিয়েছিলেন, আমার স্ত্রী 3 তালাক হয়েছে। এই আলেম মাগরিবের নামাজ পড়ার পরে ফতোয়া দিবে আমার স্ত্রী তালাক হয় নাই, আপনারা সবাই ওনার পিছনে নামাজ পড়বেন, উনি আজ ইমাম হবে। শাহী মসজিদের খতিব সাহেব, আপনি আজকের মাগরিবের নামাজ আপনি আর পড়াবেন না। নতুন ইমাম দাঁড়াইলেন, নতুন ইমাম যুবক, তার নাম ছিল ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। তিনি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? যারটাখানি ছাত্র ইমাম না, তার ছাত্র না, বিরাট বড় হুজুরের ছাত্র ছিলেন, ইমামুল আজমের ছাত্র ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়াইছে। নামাজ শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি লাকাদ খালাকনাল ইনসানা হবে, ইনসান মানে মানুষ, কিন্তু ইমাম ইউসুফ পড়তেছে লাকাদ খালাকনাল কামারা, লাকাদ খালাকনাল কামারা, কামার মানে চাঁদ, কিন্তু কোরআনে লেখা আছে লাকাদ খালাকনাল ইনসান, ইনসান মানে মানুষ। আল্লাহ এখানে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ইমাম ইউসুফ পড়তেছে লাকাদ খালাকনাল কামারা ফি, পিছন দিক থেকে তাকবীর আসছে, আল্লাহু আকবার, মানে ভুল হইছে, তাকবীর আসছে ভুলে তো আল্লাহু আকবার। আবার পড়তেছে লাকাদ ওয়াত্তিনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি, পিছন দিক থেকে আবার তাকবীর আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে মোল্লা আলী কারি মাক্কি হানাফি হারবি এত বড় একজন মুহাদ্দিস ছিলেন, পৃথিবীর সব আলেমরা বলছে উনি জমানার মুজাদ্দিদ। বহুবার আল্লাহর নবীর সাথে স্বপ্নে জিয়ারত হয়েছে। শুনলে খুশি হবেন, পবিত্র মিলাদুন নবীর পক্ষে একখানা কিতাব উনি লিখে গেছেন, আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের মধ্যে তিনি একটা ঘটনার উল্লেখ করেছেন। ভারতীয় উপমহাদেশে তৎকালীন সময়ে বিশ্ববিখ্যাত একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, তার নাম হযরত খাজা মাহমুদ বাহদাবানি নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। নকশবন্দিয়া তরিকার এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন তিনি। খাজা মাহমুদ বাহদাবানি নকশবন্দি সুদূর উজবেকিস্তান বুখারা থেকে দিল্লি এসেছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আহা, তখন এ জমিনের সম্রাট ছিল সম্রাট হুমায়ুন। হুমায়ুন জানতে পারল হুজুর আসছে, আল্লাহ বলে একজন আল্লাহর ওলি। হুমায়ুন বৈরাম খানকে ডাক দিয়ে বলল, বৈরাম তুমি একটু তাড়াতাড়ি যাও, আল্লাহর ওলি খাজা মাহমুদ বাহাদাবানি নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে আমার দরবারে, রাজ দরবারে একটু দোয়া করাও। হুজুর দোয়া করলে আল্লাহ আমাদেরকে বরকত দিবে। তার মানে বোঝা গেল আগের রাজা বাদশা যারা ছিল তারা আল্লাহর ওলিদেরকে মহাব্বত করত। এখন তারপর একটু নেতা পেতা হইলে এই ওহাবি নজদিদের দলে যাইয়া আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ তোমরা যারা করো, তোমাদের মতো দুই চারটা নেতা ফেতা দিয়া এই জমিনে কোনো আল্লাহর ওলিদের শান নষ্ট হবে না। আমরা সুন্নিরা যতদিন সজাগ আছি ততদিন শাহজালালের গানে শাহজালালের জমিনে চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না ঠিক?
খুব মনোযোগ দিয়ে শুনিয়ে যান বাবাজি। হাজরাতে খাজা মাহমুদ বাদাওয়ানিকে দাওয়াত করা হলো।
বৈরাম খান যা বলতেছে, হুজুর সম্রাট হুমায়ুন আপনাকে রাজ দরবারে দাওয়াত করেছেন দোয়া করার জন্য। কত বড় আল্লাহ বলা তারা ছিলেন দেখেন। বৈরাম খানকে ধমক দে বলে, বেটা যাও, তোমার বাচ্চাকে যায়া বলো মাহমুদ বাহাদাবানি নকশাবন্দি রাজা বাদশার দরবারে ধন্না দেয় না, রাজা বাদশার বাড়িতে সে দাওয়াত নেয় না, কারণ রাজা রাজ্যদের টাকার ভিতরে মানুষের রক্ত লাগা থাকে। আল্লাহু আকবার। ধমক দেখে, যাও বেটা, তোর রাজাকে যে বল মাহমুদ বাহাদাবানি দাওয়াত নেয় না। তো তাদের ইয়াকিন কত মজবুত ছিল। আমরা 2000 5000 টাকা আমাদের নফস নষ্ট হয়ে যায়, আর তারা রাজা বাদশার দরবারে দাওয়াত নেয় না। যা।
সম্রাট হুমায়ুন ডাক দিয়ে বলতেছে, বৈরাম হুজুরকে রাগ করানো যাবে না, হুজুর আমার দরবারে আসবে, দোয়া করবে, এটাই আমি চাই।
বিনয়ের সাথে হুজুরকে জিজ্ঞাসা করো কি করলে হুজুর আসবে। দেখেন আগের রাজা বাদশারা অলিদেরকে কিভাবে ভয় পাইতো। কি করলে হুজুর আসবে বলো। মা বৈরাম খান ডাক দে বলতেছে, হুজুর কি করলে আপনি যাবেন? আল্লাহর অলি ডাক দে বলল, বৈরাম তোমার রাজাকে বলো যদি রাজ দরবারে মিলাদ শরীফের ইন্তজাম করে, আমি নবীর ইজ্জতের দিকে তাকাইয়া নবীর মহান মিলাদে শরীক হইয়া আমি দোয়া করে আসব, তবু রাজার কারণে যাব না, আমি নবীর মিলাদের কারণে শরীক হব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
না না, জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।